শিবিরের জেলা সভাপতি সাগর আহমেদ সহ চব্বিশে জুলাই যে আন্দোলন, সেই আমাদের চুয়াডাঙ্গা দুই আসনের এমপি প্রার্থী কি আমাদের দাঁড়িপাল্লা, এই দাঁড়ি তার একটি দায়িত্ব কর্তব্য হল সার বিষ পায় কারা, যাদের জমি নেই তারা।
শুধু এখানেই শেষ নয়, বাংলাদেশে আমরা যেই টাকাগুলো সরকার বেতন দেয়, যেই টাকাগুলো দিয়ে সরকার রাস্তাঘাট তৈরি করে, সেই টাকা আপনার টাকা, খাজনার টাকা, টোলের টাকা, ভ্যাটের টাকা এবং ট্যাক্সের টাকা দিয়েই এই রাষ্ট্রটি পরিচালিত হয়। আর আমাদের এই টাকাগুলো নিয়ে পঁচিশশো কোটি টাকা ইতোমধ্যেই তারা বিদেশে পাচার করে দিয়েছে। সংগ্রামী বন্ধুগণ, আমরা বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আপনাদেরকে উদাত্ত আহ্বান রাখতে চাই, আপনাদেরকে আশ্বস্ত করতে চাই এই কথা বলে, বাংলাদেশের চুয়ান্ন বছরের যে সংস্কৃতি, চুয়ান্ন বছরের যেই রসম রেওয়াজ, চুয়ান্ন বছরের যে নীতি, এই নীতি কৃষকদের জন্য যেটা বুমেরাং হয়েছিল সেটা আমরা ভেঙে গুড়িয়ে দিতে চাই। সংগ্রামী বন্ধুগণ, আমরা কৃষকদের জন্য প্রণোদনার ব্যবস্থা করতে চাই। আমরা সরকারকে বলবো, আমার কৃষক ভাইদের জন্য আধুনিক যন্ত্রপাতি কেনার ব্যবস্থা আপনারা করে দেন। আমরা সরকারকে বলবো, আমার কৃষক ভাইয়ের জন্য বিদ্যুতিক বৈদ্যুতিক লাইনের ব্যবস্থা করে সেচ কার্য পরিচালনা করার ব্যবস্থা করে দেন। সম্মানিত ভাইয়েরা, আমরা যদি এই সুযোগ কৃষক ভাইদের দিতে পারি, আমার খেটে খাওয়া কৃষকদের জন্য এই সব সুযোগ যদি আমরা দিতে পারি, তাহলে আমার কৃষক হাসবে, আর কৃষক হাসলে আমার বাংলাদেশ হাসবে ইনশাআল্লাহ। সংগ্রামী বন্ধুগণ, আপনারা কষ্ট করে কপি তৈরি করেন, আপনারা কষ্ট করে আলু তৈরি করেন, আপনারা কষ্ট করে ভুট্টা তৈরি করেন, আপনারা কষ্ট করে বিভিন্ন খাটো আবাদ উৎপাদন করেন, কিন্তু বাজারে নিয়ে আসার পর রাস্তাঘাটের দুরবস্থার কারণে, যানবাহনের স্বল্পতার কারণে আপনার মাল ঢাকা চিটাগং পৌঁছাতে পৌঁছাতে দাগি ধরে যায়, সেখানে আপনি মূল্য পান না।
আজকে যে রাস্তাঘাটের অবস্থা আপনারা দেখছেন, বাংলাদেশের সবচেয়ে খারাপ রাস্তার সিরিয়াল যদি করা হয়, চুয়াডাঙ্গা জেলার সিরিয়াল নাম্বার তিন। যেই চুয়াডাঙ্গা জেলার রাস্তাগুলো আর চলার কায়দা নেই, যেই রাস্তা দিয়ে বাস এক মাস চললে বিয়ারিং নষ্ট হয়, ট্রাক চললে ট্রাক নষ্ট হয়, যেই রাস্তা দিয়ে নসিমন করিমন চললে নষ্ট হয়, আর প্রতিদিন দুর্ভোগ আর প্রতিদিন দুর্ঘটনায় কোনো না কোনো পরিবারের সন্তান পৃথিবীর মায়া ত্যাগ করে আল্লাহর দরবারে চলে যায়। এজন্য দায়ী কি আমার কৃষক বন্ধুরা? এজন্য দায়ী কি আমরা সাধারণ মানুষ? সংগ্রামী বন্ধুগণ।